নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। তো সেই রেসিপিটা হলো কালবাউশ মাছের তেল বেগুন। তো আপনারা কি কি লাগবে সে উপকরণগুলো একটু দেখে নিন। কালবাউশ মাছ তো খেতে খুবই ভালো। টমেটো কুচিয়ে নিয়েছি দুটো, এখানে টক দই নিয়েছি, ফেটিয়ে নিয়েছি দইটা। আদা জিরে লঙ্কাটা বেটে নেবো, আর কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি, লবণ, সর্ষে তেলে রান্নাটা করব। অল্প সামান্য চিনি নিয়েছি, আর কালো জিরে ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি অল্প। এখানে কালবাউশ মাছটা আছে দেখছেন আপনারা। এখানে নিয়েছি বেগুনটা বনিয়ে নিয়েছি, দেখুন লম্বা লম্বা করে। এবার আমি মশলাটা বেটে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। আদা জিরে লঙ্কা বেটে নিচ্ছি, তারপর আমি উনুন ধরিয়ে রান্না শুরু করব। উনুন জ্বলে গেছে, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার সর্ষে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো ভেজে নেবো। কিন্তু বেগুনগুলোতে আমি নুন বা হলুদ কোনো কিছুই মাখাবো না, এমনি শুধু ভেজে নেবো বেগুনগুলো। বেগুনগুলো সবই লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিই। একটু তেল দিয়ে দিই। এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, এবার টমেটো কুচি দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে দিই। মশলার জলটার সঙ্গে তুলে নিয়ে দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। প্রচণ্ড তেল ছিটাইছে, তাই লবণটা দিয়ে দিই। লবণ দিয়ে দিলে তেলটা ছিটাবে না। মাছে একটু লবণ মাখিয়ে রেখেছি, পরিমাণ মতো লবণটা এবার দিয়ে দেবো। চিনিটা দিয়ে দিলাম। এবার মশলাটা দেখুন ভাজা হয়ে গিয়েছে, তেল বেরিয়ে গিয়েছে। এবার আমি দইটা দিয়ে দেবো। মশলাতে তেল বেরিয়ে গিয়েছে, এবার আমি একটু জল দিয়ে দিই। মাছটা আমি ভাজবো না, কাঁচা মাছেরই আমি আজকে তেল বেগুনটা বানাবো। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, কিভাবে এই কালবাউশ মাছের আমি তেল বেগুন বানাই। মশলা দেখুন ফুটে গেল, এবার আমি কাঁচা মাছগুলো দিয়ে দেবো। মাছের তেল অল্প সামান্য মাছের ডিমই ছিল, সেটাও দিয়ে দিই। মাছটা অনেকক্ষণ ফুটে গেল, এবার আমি বেগুনগুলো দিয়ে দিই। আমি আর নাড়াচাড়া করব না, এবার একটু ঢাকা দিয়ে দিই।
এবার ঢাকাটা খুলে নিই। কালবাউশ মাছের তেল বেগুন, তাই আমি কাঁচা সর্ষে তেল দিয়ে এবার আমি মাছটা নামিয়ে নেব। কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দিলাম। কালবাউশ মাছের তেল বেগুন কত সুন্দর কালার এসেছে দেখুন। এবার আমি নামিয়ে নেব। আপনারা তো ইলিশ মাছের বেগুন দিয়ে খেয়েছেন রান্না করে, এবার এই কালবাউশ মাছের তেল বেগুন খেয়ে আপনারা দেখুন কত সুন্দর লাগবে। আর খাওয়ার পর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর নতুন যারা আছেন এই চ্যানেল দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। আবার পরের রেসিপিতে দেখা হবে। নমস্কার।